জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে সম্প্রতি হামলার ঘটনা ঘটেছে। গাজীপুর মাহনগরের চান্দনা চৌরাস্তা এলাকায় অতর্কিত হামলায় আহত হন ২৪-এর গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার এই সমন্বয়ক। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষমা চেয়েছেন ছাত্রদলের এক নেতা। রবিবার সন্ধ্যায় এই হামলার সময় গাড়িতে থাকা হাসনাত আবদুল্লাহ হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন। তাকে বহনকারী গাড়িটিতেও ব্যাপক ভাঙচুর চালায় হামলাকারীরা। এদিকে হাসনাত আবদুল্লাহর ওপর হামলাকারীদের সহায়তা করার জন্য আহ্বান জানিয়েছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা তামিম তামজিদ উৎস। তার এই পোস্টের স্ক্রিনশট সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়, যা নিয়ে চারিদিকে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন তার এমন বিস্ময়কর পোস্টে। পরে ওই পোস্টের জন্য ক্ষমা চেয়েছেন ছাত্রদল নেতা তামিম তামজিদ উৎস। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, কিছুক্ষণ আগে আমার করা একটা পোস্ট নিয়ে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তিনি আরও লিখেছেন, হাসনাত আবদুল্লাহর ওপর হামলার তথ্য যখন আমার সামনে আসে তখন আমি সেটা নিয়ে পোস্ট করার জন্য রিফাত রশিদের প্রোফাইলে যাই হাসনাতের ওপরে হামলার পরবর্তী কোনো ছবি বা ভিডিওর জন্য। হঠাৎ করে খেয়াল করলাম রিফাত রশিদের প্রোফাইলের পোস্টটা আর দেখা যাচ্ছে না। অতঃপর হামলার নিউজটাকে ভ্রান্ত ভেবে আমি একটি ট্রল পোস্ট করি। পরবর্তীতে যখন হামলার সত্যতা পাই তখন আমি দ্রুততম সময়ের মধ্যে তা ডিলিট করে দেই। এই পোস্টে ছাত্রদল নেতা হাসনাত আবদুল্লাহর ওপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারেরও দাবি জানান। অপরদিকে হাসনাতের ওপর এই হামলার ঘটনায় গাজীপুরে রাতভর অভিযান চালিয়ে কমপক্ষে ৭০ জনকে আটক করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন জিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান। আটককৃতদের মধ্যে প্রায় সবাই আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী বলে জানা গেছে।